নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আমরা সকলেই জানি যে বাইক অথবা চার চাকা গাড়িতে বিভিন্ন প্রযুক্তির হেডলাইট লাগানো থাকে অন্ধকারে সামনের জিনিস ভালোভাবে দেখার জন্য, কিন্তু গাড়ির মতো বিমানে কি হেডলাইট থাকে? উত্তরটি হলো, বেশিরভাগ বিমান বা উড়োজাহাজে কিন্তু হেডলাইট থাকে, তবে গাড়ি চালানোর সময় হেডলাইট যেভাবে ব্যবহার করা হয় বিমানের হেডলাইট সেভাবে ব্যবহার করা হয় না, বরং নির্দিষ্ট পরিস্থিতিতে ব্যবহার করা হয়। আসলে বিমান কর্তৃপক্ষ জানাচ্ছেন, রানওয়েতে অবতরণের সময় যেন অন্যান্য বিমানের সঙ্গে সংঘর্ষ না হয়, তাই বিমানের হেডলাইট জ্বালানো হয়। আর বিমানের হেডলাইটগুলোকে সাধারণত ল্যান্ডিং লাইট বলা হয়। পরের প্রশ্ন, ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থার নাম ইসরো, এটা প্রায় সকলেই জানে, কিন্তু ইসরোর যে স্টেশনটি অ্যান্টার্কটিকাতে অবস্থিত তার নাম কি? উত্তরটি হলো, আসলে ভারতীয় মহাকাশ গবেষণা ইসরোর যে স্টেশনটি অ্যান্টার্কটিকাতে অবস্থিত তার নাম হলো Antarctica ground station for earth observation satellite. পরের প্রশ্ন, সকালের টিফিনে বেশিরভাগ মানুষেরই পছন্দের তালিকায় রয়েছে পাউরুটি, যা টোস্ট, স্যান্ডউইচ কিংবা জ্যাম বা মাখন লাগিয়ে খেতে বেশ ভালোই লাগে আর খেতে বেশি সময়ও যায় না। কিন্তু প্রতিদিন টিফিনে পাউরুটি খেলে আমাদের শরীরে কি কি সমস্যা দেখা দিতে পারে? উত্তরটি হলো, পাউরুটি বেশি খেলে আমাদের শরীরে বেশ কিছু মারণ রোগ বাসা বাঁধতে পারে। কারণ বিশেষজ্ঞরা বলছেন, প্রতিদিন পাউরুটি খেলে রক্তে শর্করার মাত্রা বেড়ে যায়, ফলে ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে। তাছাড়া বেশি মাত্রায় পাউরুটি খেলে হরমোনের ক্ষরণ বেড়ে যায়, ফলে মানসিক অবসাদের মতো সমস্যা দেখা দিতে পারে। এমনকি পাউরুটি খেলে ক্ষুধা হয়তো মেটে, কিন্তু শরীর সঠিক পুষ্টি পায় না এবং ওজন বাড়ার সম্ভাবনা থাকে।
পরের প্রশ্ন, আজকাল মোবাইল ফোনের জগতে আইফোনের নাম সবার উপরে ধরা হয়, কারণ আইফোনের সব মডেলেই শক্তিশালী ক্যামেরা সেন্সর প্রযুক্তি থাকায় সহজেই ভালো মানের ছবি তোলা যায়। কিন্তু এই ক্যামেরা কি নিজেদের তৈরি না অন্য কোনো প্রতিষ্ঠানের সহায়তায় তৈরি করা হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, আসলে অ্যাপেলের প্রধান নির্বাহী কর্মকর্তা জানাচ্ছেন, সনির ক্যামেরা সেন্সর কাজে লাগিয়েই তৈরি করা হয় আইফোনের ক্যামেরা। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে টাকা পয়সা দিয়ে গয়না থেকে শাড়ি, বিয়ের টোপর থেকে তত্ত্ব সব কিছুই বাজার থেকে কিনতে পাওয়া যায়। কিন্তু পৃথিবীর কোন দেশে টাকা দিয়ে নিজের পছন্দ মতো বউ কিনতে পাওয়া যায় বাজার থেকে? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, একমাত্র বুলগেরিয়া দেশে টাকা দিলেই পছন্দ মতো বউ কিনতে পাওয়া যায় বাজার থেকে। আসলে বুলগেরিয়ার জাগর নামের একটি শহরে রয়েছে বউ বাজার, যেখানে অর্থের অভাবে যাদের বিয়ে হচ্ছে না তারাই আসেন এই বউ বাজারে বিক্রি হতে। পরের প্রশ্ন, আজকাল কিছু বাড়ির মালিক বাড়ি ভাড়া দিয়ে অর্থ উপার্জন করে থাকেন, কিন্তু ভারতবর্ষ দেশে ভাড়া বাড়ির চুক্তি 11 মাসের হয় কেন? উত্তরটি হলো, আসলে বাড়ি ভাড়া দেওয়ার মেয়াদ 12 মাসের বেশি হলে রেজিস্ট্রেশন করাতে হয়, ফলে বাড়ির মালিক এবং ভাড়াটে দু পক্ষকেই রাজস্ব দিতে হয়, যার কারণে একটা বড় অঙ্কের টাকা খরচ হয়। তাই দু পক্ষেরই সুবিধা হওয়ার জন্য 11 মাসের চুক্তি করা হয়। পরের প্রশ্ন, প্রায় বেশিরভাগ মানুষই কষ্ট করে উপার্জন করা টাকা পয়সা ব্যাংকে রেখে আসে সুরক্ষিত রাখার জন্য। তাই সমস্ত ব্যাংক সব দিক থেকে সুরক্ষার ব্যবস্থা করে থাকে, কিন্তু ভারতের কোন ব্যাংকে কোনো তালা দেওয়া হয় না? উত্তরটি হলো, শুনতে অবিশ্বাস্য লাগলেও আসলে মহারাষ্ট্রের শনি সিংনাপুর নামক গ্রামের প্রতিটি ব্যাংকে কোনো তালা দেওয়া হয় না, এমনকি এই গ্রামের কোনো বাড়িতেও তালা দেওয়া হয় না, অর্থাৎ সবসময় খোলা অবস্থায় পড়ে থাকে। আসলে এখানকার স্থানীয়দের বিশ্বাস যে তাদের শনি দেবতা রক্ষা করছেন এবং কেউ চুরি করলে তার বড় ক্ষতি হবে। পরের প্রশ্ন, ভারতবর্ষ দেশের সবথেকে কনিষ্ঠতম আইএএস অফিসারের নাম কি? উত্তরটি হল, ভারতবর্ষ দেশের সবথেকে কনিষ্ঠতম আইএএস অফিসার হলেন প্রয়াগরাজের অনন্যা সিং, যার বয়স মাত্র 22 বছর। তবে বর্তমানে তিনি পশ্চিমবঙ্গে আইএএস অফিসার হিসেবে নিযুক্ত রয়েছেন। পরের প্রশ্ন, আমরা জানি যে পূজা অর্চনাতে তুলসী পাতা ব্যবহার করা হয়, কিন্তু সকালে খালি পেটে তুলসী পাতা ভেজানো জল পান করলে শরীরে কি উপকার হয়? উত্তরটি হলো, প্রাচীন আয়ুর্বেদ শাস্ত্র অনুসারে তুলসী পাতা আমাদের বিভিন্নভাবে উপকার করতে পারে। তবে সকালে খালি পেটে তুলসী পাতা ভেজানো জল পান করলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ক্যান্সারের মতো মারাত্মক রোগের ঝুঁকি কমে, সর্দি কাশির ঝুঁকি কমে, এমনকি দুশ্চিন্তা কমিয়ে মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। পরের প্রশ্ন, কোন গাছের আঠা বাতাসায় মিশিয়ে খেলে বৃদ্ধ পুরুষও ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকবে? উত্তরটি হলো, বট গাছের আঠা বাতাসায় মিশিয়ে খেলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।